হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? মেডিকেল মোড়ের দৃশ্য দেখুন। আপনারা দেখছেন মেডিকেল মোড়ের ভিতরে গাড়িগুলো কীভাবে অবস্থান করছে। কত সুন্দর দৃশ্য। রাস্তা একদম সুমসাম, আজকে রোগীরাও অনেক কম, জানি না কি হয়েছে। আমি এখন পরমাণুর ভিতরে প্রবেশ করছি। পরমাণুর সিকিউরিটি শহীদ ভাই কীভাবে ওখানে দাঁড়ায় কি পরিদর্শন করছে। এ কি করো, ভালো করে কাজ কাম করো শালা, তাছাড়া কিন্তু বেতন ভাতা এমনি বন্ধ হয়ে যাচ্ছে। এলে আবার নতুন করে ফুলের চারা লাগাবা।
বেতন ভাতা বন্ধ হয়ে গেছে।
বেতন ভাতা বন্ধ হচ্ছে না, বন্ধই তো হচ্ছে। এগুলা কি গাছ? জাম গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই কথা। এগুলা কেটা লাগাইছে? ওই যে ওইদিকে আরো আছে তো।
আপনি হয়েছে আনিয়া সারা দিছু দেখি আপনি হয়েছে নমুনা সদাই।
জাম গাছগুলো নেওয়া লাগবে।
এই জাম গাছ আনিয়া গাড়িয়া কত কাহিনী।
কি কাহিনী ভাই?
এই জাম গাছ
কি কাহিনী?
গাড়ি দিবে না, উঠি গেলাম এটা সেটা।
জাম গাছগুলো নিয়ে যায় একদিন খালি তো হয়ে যায়।
না, মোটা হয়নি চলো।
ধুর, আর কেঙ্কে মোটা হবে, এনকে এনকেই।
কালকে
কত সুন্দর চাম ঘাস। এটা চাম ঘাস তো দেখাই যায় না এখন আর।
কালকে আল্লাহ।